বলুন তো, বিশ্বের কোন দেশে এক ফোঁটাও জল পান করার ব্যবস্থা নেই? ১ সৌদি আরব, ২ আলজেরিয়া, ৩ বেলজিয়াম, ৪ ভিয়েতনাম। আপনার সঠিক উত্তর হবে ১ সৌদি আরব। কোন রোগের ঔষধ কিডনির সবচেয়ে বেশি ক্ষতি করে? ১ সুগারের, ২ প্রেসারের, ৩ জ্বরের, ৪ সর্দি কাশির। আপনার সঠিক উত্তর হবে ৩ জ্বরের। কি ব্যবহার করলে কাপড়ের কঠিন দাগ দূর হয়? ১ টুথপেস্ট, ২ সাবান, ৩ লেবুর রস, ৪ শ্যাম্পু। আপনার সঠিক উত্তর হবে ১ টুথপেস্ট। নয়নতারা গাছ থেকে কোন রোগের ঔষধ তৈরি করা হয়? ১ ডায়াবেটিস, ২ ক্যান্সার, ৩ কলেরা, ৪ জন্ডিস। আপনার সঠিক উত্তর হবে ২ ক্যান্সার। ডিম ও কলা একসঙ্গে খেলে কি হয়? ১ পেটের সমস্যা, ২ হার্টের সমস্যা, ৩ চোখের সমস্যা, ৪ আলসার। আপনার সঠিক উত্তর হবে ১ পেটের সমস্যা। মন খারাপ হলে কোন ফল খেলে মন ভালো হয়? ১ তরমুজ, ২ আপেল, ৩ কমলা, ৪ কলা। আপনার সঠিক উত্তর হবে ৪ কলা। রাতে শাক খেলে কি হয়? ১ ক্যান্সার, ২ জন্ডিস, ৩ গ্যাস অ্যাসিডিটি, ৪ জ্বর সর্দি। আপনার সঠিক উত্তর হবে ৩ গ্যাস অ্যাসিডিটি। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী ফল কোনটি? ১ কলা, ২ পেঁপে, ৩ কাঁঠাল, ৪ সফেদা।
আপনার সঠিক উত্তর হবে 2 পেঁপে। কি খেলে দ্রুত লম্বা হওয়া যায়? 1 ডালিম, 2 মাশরুম, 3 লাউয়ের বীজ, 4 সবগুলোই। আপনার সঠিক উত্তর হবে 4 সবগুলোই। ভাগ্যবান সন্ত্রানেরা কোন মাসে জন্মগ্রহণ করে? 1 ডিসেম্বর, 2 জানুয়ারি, 3 জুলাই, 4 আগস্ট। আপনার সঠিক উত্তর হবে জুলাই ও আগস্ট মাসে।